সূক্ষ্ম কহিল সপ্তচরণ পর হিংসা দ্বেষ।
Hello, good morning. তো শুরু করছি আরেকটা নতুন সকাল নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো বন্ধুরা, জলের কাজ এখনও কমপ্লিট হয়নি, পাইপ লাইনের কাজ এখনও চলছে, আর ইলেকট্রিকেরও কাজ কমপ্লিট হয়নি। এই যে এই পাখিটাই বাসা, যে একটু জলে ছিল না, এখানে বাসা করেছিল। তো যাই হোক, গাছগুলোকে একটু জল দিয়ে দিই। এটার নাম হচ্ছে মানি প্ল্যান্ট। এ দেখো, আমার জন্য এখন চা আর বিস্কুট এসছে, এটা খাবো। সকাল সকাল ছাদে গিয়ে দেখি যে এখন ছাদের মধ্যে আমাদের টিন লাগানোর কাজ চলছে। তো এখনও টিন লাগানো কমপ্লিট হয়নি, জাস্ট ঝালাইয়ের কাজ চলছে, ফ্রেম তৈরি হচ্ছে। তো ভিডিওটি স্কিপ করো না, সাথে থেকো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সকাল সকাল এত রোদের মধ্যে এরা দেখো কত কষ্ট করে কাজ করছে, আর আমরা বাড়িতে আরাম করছি। এই হচ্ছে জিন্দেগি, তাই না? একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, ঘুম থেকে উঠে কারা কারা চা খাও? একটু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা, তো স্নান করে চলে আসলাম, এখন চুল আঁচড়াচ্ছি। তো আমার বউ গেছে নিচে, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো করতে। তো সাথে থাকো বন্ধুরা তোমরা। চলো এখন দেখি নিচে কি করছে এরা। ওই দেখো বাবিন, এই বাবিন, ঠাম্মি কই? ঠাম্মি কোথায় গেছে? বাইরে গেছে? তুমি কি করছো ঠাম্মির বিছানায়? আরেকজনকে দেখে কি করে। এটা আমাদের ঠাকুর ঘর, পুজো করছে।
বলে সপ্ত সূক্ষ্ম কহিল সপ্তচরণ পর হিংসা দ্বেষ আরক্ষী যত ভরসা একে একে সবই আসিবে। সেই এক দুই প্রকৃত অন্তর আরক্ষী দেবী।
এখন আমি দোকানে যাচ্ছি। বন্ধুরা সাথে দেখো, ভিডিওটি স্কিপ করো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, স্কিপ করো না বন্ধুরা। এখন আমি বাড়িতে চলে আসলাম দোকান থেকে। তো এখন আমি এসেই দেখি যে এরা সবাই রেডি হয়ে বসে আছে, কোথাও যাবে হয়তো। ইনিও যাবেন। তুমি ঘুরতে যাবা? ঘুরতে যাবা না?
আচ্ছা, কি বলছে, ঘুরতে যাবে না, কিন্তু ঠিকই যাবে। যাই হোক, তোমরা সাথে থাকো, ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। বাইরে প্রচণ্ড গরম, তাই ভাবছি যে একটু ইয়ে আমার এই সাপ্লিমেন্ট একটু নিয়ে নিই। যাই হোক, সাপ্লিমেন্টটা নিয়ে নিচ্ছি।
দেখেছো বন্ধুরা, বড়
না না, রাতে দাও।
দাঁড়া। হুম হুম
আচ্ছা, তুমি নিবা? ব্যাস হয়ে গেছে, জল হয়ে গেছে, জল দাও। জলও ভরে রাখতে পারো না তুমি, জলটাও ভরে রাখতে পারো না সারাদিনে।
না, তোমার জন্য রেখেছি, তুমি বলবা।
দেখছো কেমন তর্ক করছে মুখে মুখে। বাপরে, ফাইভ স্টারের মতো জল ঢালছে তো। এখন এটা খাবো আমি। তো এই যে একটা, এটা খেয়ে নিয়ে তারপরে বেরোচ্ছি আমরা বাইরে।
বন্ধুরা, তো ভিডিওটি আর বেশি লম্বা না করে এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি আজকে অতটা বেশি লম্বা হয়নি, কারণ খুব ছোট শর্টের মধ্যে আমি এটা তুলে ধরলাম তোমাদের কাছে আজকে সারাদিনের কী কী করলাম বা কী কী হলো। তো যতটা পারলাম তুলে ধরলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে একটা অবশ্যই ছোট্ট একটা লাইক, একটা লাইক দিয়ে দাও না বন্ধুরা, প্লিজ একটা লাইক তো চাইছি। Thank you বন্ধুরা, ধন্যবাদ।